ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় দ্বাবিংশ অধ্যায়ে ধূম মার্গ অচিরাদি মার্গ দ্বারা গমনকারী জীবের গতি এবং ভক্তিযোগের উৎকর্ষ বর্ণনা। ভগবান কপিল দেব বললেন, হে মাতা, যে ব্যক্তি গৃহাশ্রমে অবস্থান করে সকামভাবে গার্হস্থ্য ধর্ম যে ব্যক্তি পালন করে এবং তার ফলস্বরূপ অর্থ কাম প্রভৃতি উপভোগ করে, পুনরায় সেই সবের আশায় বারংবার সেই সব ধর্মকর্মের অনুষ্ঠানও করতে থাকে, সেই ব্যক্তি বিভিন্ন কামনাতে মুগ্ধ থাকায় শ্রী ভগবানের আরাধনা রূপ কর্ম থেকে বিমুখ হয়ে যায়। ভগবানের আরাধনা কর্ম থেকে সে ব্যক্তি বিমুখ হয়ে যায় এবং শ্রদ্ধা সহকারে যোগ্য কর্ম দ্বারা দেবতা এবং পিতৃগণেরই আরাধনা করতে থাকেন। দেবতা এবং পিতৃগণেরই তারা আরাধনা করতে থাকে। তার বুদ্ধি তাতেই শ্রদ্ধাযুক্ত থাকে, তার বুদ্ধি তাতেই তার শ্রদ্ধাযুক্ত থাকে। দেবতা এবং পিতৃগণই তার উপাসক হয়ে থাকেন। সুতরাং যে ব্যক্তি চন্দ্রলোকে গমন করে এবং সেখানে সমরস পান করে সুখ উপভোগ করে, আর পুণ্য ক্ষীণ হলে পুনরায় এই সংসার জগতে সেই ব্যক্তি আবার ফিরে আসে। প্রলয়কালে অর্থাৎ মৃত্যুর সময়কে বলা হয় প্রলয়কাল। এই প্রলয়কালে যখন শেষ নাগে অবস্থিত শ্রীহরি অনন্ত শয্যায় শয়ন করেন, ভগবান শ্রীহরি অর্থাৎ ভগবান বিষ্ণু সেই অনন্ত শয্যায় তিনি শয়ন করেন। তখন গৃহীদের ভোগ এই চন্দ্রাদি লোকে সম্মোহতে লয় প্রাপ্ত হয়। যেসব ধীর ব্যক্তি কাম ভোগ বিলাস প্রাপ্তির উদ্দেশ্যে ধর্ম অনুষ্ঠান না করে, কেবল শ্রী ভগবানেরই প্রসন্নতা লাভের উদ্দেশ্যে সকল ধর্ম কর্মের আচরণ করেন, সেই সব নিরাসক্ত ও শান্ত শুদ্ধচিত্ত নির্ভিত্তি ধর্মপরায়ণ ও মমতা শূন্য নির অহংকার পুরুষ শুদ্ধচিত্ত নির্ভিত্তি ধর্মপরায়ণ ও সত্যগুণের দ্বারা সর্বত্রভাবে শুদ্ধচিত্ত হয়ে যান। সত্যগুণের দ্বারা সে সর্বত্রভাবে সেই ব্যক্তি শুদ্ধচিত্ত হয়ে যান। অনন্তকালে সেই সূর্যের মার্গ, অচিরে মার্গ বা দেবযান দ্বারা কার্যকারণ স্বরূপ জগতের নিয়ন্ত্রিতা, এই জগতের নিয়ন্ত্রিতাকে ভগবান শ্রীকৃষ্ণ, সংসারের উপাদানের কারণ ও এই বিশ্ব জগতের সৃষ্টি স্থিতি সংহারকারী, এই বিশ্ব জগতের সৃষ্টি স্থিতি সংহারকারীকে ভগবান ব্রহ্মা।
ব্রহ্মা হলেন সৃষ্টিকারী। সৃষ্টি স্থিতি ও সংহারকারীকে, সংহারকারী হলেন বাবা মহাদেব, দেবের দেব মহাদেব, তিনি হলেন সংহারকারী। সর্বব্যাপী পূর্ণ পুরুষ শ্রী হরিকেই লাভ করেন, যিনি পরম আত্মদৃষ্টিতে হিরণ্য গর্ভের উপাসনা করেন, তিনি ধীপরার্ধ পরিমিত কালের অবসানে ব্রহ্মার যে প্রলয় হয়, তাবৎকাল ব্রহ্মার স্থিতিকাল পর্যন্ত ব্রহ্মলোকে অর্থাৎ সত্যলোকে সেই ব্যক্তি বাস করেন। দেবতাদের থেকে শ্রেষ্ঠ হলো ব্রহ্মা। যখন তার দ্বিপরার্ধকাল অধিকার ভোগের শেষে এই পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই হলো পঞ্চভূত, মন, ইন্দ্রিয়, শব্দাদি বিষয় ও অহংকার যুক্ত এই সম্পূর্ণ বিশ্ব সংহারের ইচ্ছায় ত্রিগুণাতিকা প্রকৃতির সাথে একান্ত হয়ে, প্রকৃতির সাথে একান্ত হয়ে নির্বিশেষ পরমাত্মাতে লীন হয়ে যান। নির্বিশেষ এই পরমাত্মাতে লীন হয়ে যান। সেই সময় প্রাণ মন জয়ী সেই বৈরাগ্যবান যোগীগণ দেহ ত্যাগ করে। বৈরাগ্যবান এবং যোগীগণ সেই সময় দেহ ত্যাগ করে। ভগবান ব্রহ্মার মধ্যে সেই যোগীগণ প্রবেশ করেন এবং ব্রহ্মার সাথে পরমানন্দ স্বরূপ পুরাণ পুরুষ ব্রহ্মাতে লীন হয়ে যান। পুরাণ পুরুষ সেই ব্রহ্মাতেই লীন হয়ে যান। অহংকারের যৎ কিঞ্চিত অবশিষ্ট থাকায় ইতিপূর্বে তার ব্রহ্মতে লীন হতে পারে না। সেই জন্য হে মাতা, এখন তুমি অত্যন্ত ভক্তিযুক্ত হয়ে সেই শ্রীহরির চরণের শ্রবণ করো। ভগবান শ্রীহরির চরণের শরণ গ্রহণ করো। কার চরণে আমাদের শরণ গ্রহণ করতে হবে? ভগবান শ্রীহরির চরণে আমাদের শরণ গ্রহণ করতে হবে। সমস্ত প্রাণীদের হৃদয় কমলই তার মন্দির। এই সমস্ত প্রত্যেকটা প্রাণীদের হৃদয় কমলই হলো আমার ভগবানের মন্দির। এবং তুমিও আমার কাছে তার মহিমা তো বিস্তারিতভাবেই শুনছ। সমস্ত স্থাবর জঙ্গম প্রাণীদের আদি কারণ হলো ভগবান ব্রহ্মা। বেদ গর্ভ ব্রহ্মা, মরীচি প্রমুখ ঋষিগণ, যজ্ঞেশ্বরগণ, সনক আদি মুনিগণ তথা যোগ প্রবর্তক সিদ্ধিগণ নিষ্কাম কর্মের দ্বারা আদিপুরুষ পুরুষশ্রেষ্ঠ সগুণ ব্রহ্মকে প্রাপ্ত হয়েও ভেদ দৃষ্টি ইনি স্বতন্ত্র রূপে উপাসক, ইনি স্বতন্ত্র রূপে উপাস্য। কৃতিত্ব ভীমানের আমি স্বতন্ত্র উপাসক। ফলে ভগবত ইচ্ছায় প্রলয়কালে কালরূপে ঈশ্বরের প্রেরণায় প্রকৃতির গুণ সকল ক্ষপিত হলে আবার নিজ অধিকার প্রাপ্ত হয়ে সৃষ্টি প্রারম্ভে ভগবান জন্মগ্রহণ করেন। এইভাবে পূর্বাত্র ঋষিগণ নিজ নিজ কর্মানুসারে ব্রহ্মলোকের ঐশ্বর্য ভোগ করে। ভগবত ইচ্ছায় গুণত্রয় ক্ষপিত হলে আবার স্ব স্ব পাপ্যলোকে সে জন্মগ্রহণ করেন। যাদের চিত্ত ঐহিক কামনা পরায়ণ ও যারা শ্রদ্ধা সহকারে কর্মানুষ্ঠানে আসক্ত, তারা বেদান্ত কর্মই হল নিত্য কর্মের অঙ্গাদি সহ সমগ্র অনুষ্ঠানেরই রত থাকেন। তাদের বুদ্ধি রজগুণের আধিক্য হেতু কুটিত, হৃদয়টা কামনার জালে আচ্ছন্ন, তাদের হৃদয়টা কামনার জালে আচ্ছন্ন, ইন্দ্রিয় তাদের বশে থাকে না। নিজ গৃহাদিতে আসক্ত হয়ে তারা প্রতিদিন দর্পণাদির দ্বারা পিতৃগণের পূজায় ব্যাপিত থাকে। তারা ধর্ম, অর্থ ও কাম পরায়ণী হয় এবং যার মহান পরাক্রম সর্বদা কীর্তনীয়, সেই ভবভয় হারি ভগবান শ্রী মধুসূদনের কীর্তি কাহিনীতে বিমুখ থাকে। সেই ভগবান মধুসূদনের কীর্তি কাহিনীতে সবসময় বিমুখ থাকে। হায়, কুকুর, শুকুর প্রভৃতি প্রাণীদের মতো বিষ্ঠা অনশনকারী যারা শ্রীহরির কথামৃত না শোনে বিষয় লেপুদের অসদা লাভ শ্রবণ করে, তারা নিশ্চয় দেবকীর্তক নিপীড়িত, অর্থাৎ অতিশয় মন্দভাগ্য। গর্ভদান সংস্কার থেকে আরম্ভ করে অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত যাবতীয় ক্রিয়া শাস্ত্র মতে অনুষ্ঠানকারী এই সকল সকাম কর্মী সূর্যের দক্ষিণ পথ অর্থাৎ ধূম মার্গে বা পিতৃযানে পিতৃশ্বর অজমাল লোকে সে গমন করে এবং তারপরে ভোগান্তে নিজ নিজ সন্তান সন্তানাদিদের বংশে সেই ব্যক্তি আবার জন্মগ্রহণ করেন। হে জননী, পিতৃলোকের ভোগের দ্বারা পুণ্যক্ষয় হওয়া যার পরে দেবতাগণ যাদের ভোগ ঐশ্বর্য থেকে বিচ্যুত করেন, তাদের তৎক্ষণাৎ বিভৎস হয়ে সেই পিতৃলোক থেকে মর্ত্যলোকে তাদের আবার পতিত হতে হয়। অতএব হে মাতা, তুমি সর্বান্তকরণে ভগবত গুণ শ্রবণে শত উৎপন্ন ভক্তি দ্বারা কায়মন বাক্যে সেই পরমেশ্বরের সর্বথা বন্দনীয় চরণ কমল ভজনে পবিত্র তুমি হও। ভগবান বসুদেবের প্রতি ভক্তিযোগ অবলম্বন করতে পারলেই অচিরেই এই সংসারে বৈরাগ্য ও ব্রহ্ম সাক্ষাৎকার রূপ জ্ঞান তোমার মধ্যে প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে সমস্ত বিষয়ে ভগবত স্বরূপ হওয়া যায় ব্রহ্মময়। অতএব যখন ইন্দ্রিয় ভিত্তির দ্বারা ভগবত ভক্তের চিত্ত প্রিয় অপ্রিয় রূপ বিষমতাকে অনুভব করে না, সর্বত্রই যারা ভগবানকে দর্শন করে, সেই সময় সে নিঃসঙ্গ সর্বত্র সমভাবে অবস্থিত, ত্যাগ গ্রহণে সমদর্শন, দোষ ও গুণরহিত স্বমহিমায় অধিষ্ঠিত স্বীক্রিয় আত্মাকে ব্রহ্মরূপে সাক্ষাৎকার করেন, ব্রহ্মরূপে সাক্ষাৎ করে। তিনি জ্ঞান স্বরূপ, তিনি পরম ব্রহ্ম, ভগবানই হলেন পরম ব্রহ্ম, তিনি পরম আত্মা, তিনি ঈশ্বর, তিনি পুরুষ, তিনি এক ভগবান স্বয়ং জীব, শরীর বিষয় ইন্দ্রাদি বহুরূপে প্রতীয়মান হন। সম্পূর্ণরূপে আসক্তিহীন হওয়া যায়। যোগীদের সর্বপ্রকার যোগ সাধনার একমাত্র অভীষ্ট ফল। ব্রহ্ম এক জ্ঞান স্বরূপ নির্গুণ, তবু বহির্মুখ ইন্দ্রিয়ের দ্বারা ভ্রান্তিবশত শব্দাদি গুণযুক্ত পঞ্চভৌতিক বিষয়রূপে পতিত হয়ে থাকেন। যেমন একই পরম ব্রহ্ম মোহতত্ত্ব, বৈকারিক, রাজস ও তামস তিন রকম অহংকার আছে, পঞ্চমহাভূত এবং একাদশ ইন্দ্রিয় রূপে পরিণত রূপে অভিহিত হয়। সেই রকম ওই জীবের শরীর রূপী এই ব্রহ্মাণ্ড বস্তুই ব্রহ্মই, কারণ ব্রহ্ম থেকে এর উৎপত্তি হয়েছে। কিন্তু এই সব কিছু ব্রহ্মরূপে সেই দেখতে পায় যে শ্রদ্ধা, ভক্তি, বৈরাগ্য তথা নিরন্তর যোগ অভ্যাসের দ্বারা একাগ্রচিত্ত বিষয়াসক্তি শূন্য হতে পেরেছে।
হে পূজনীয় জননী, আমি এই ব্রহ্ম সাক্ষাৎকারের সাধন রূপ জ্ঞান যোগ তোমার কাছে আমি বর্ণনা করলাম। এই জ্ঞান যোগ দ্বারাই প্রকৃতি ও পুরুষের যথার্থ স্বরূপের বোধ হয়ে থাকে। হে দেবী, নির্গুণ ব্রহ্ম বিষয়ক জ্ঞান যোগ এবং আমার প্রতি ঐকান্তিক ভক্তিযোগ, এই দুইয়ের লক্ষ্য বস্তুই হলো এক। এই দুইয়ের লক্ষণ বস্তুই হলো এক, ভগবত প্রাপ্তি। রূপ রসাদি বহু গুণের আশ্রয় একটি বস্তুই, যেমন বিভিন্ন ইন্দ্রিয় সমূহের দ্বারা বিভিন্নভাবে, যেমন একই বস্তু হয়, একই বস্তু দুধ চক্ষু দ্বারা সাদা, জিহ্বা দ্বারা মধুর ইত্যাদি অনুভূতি হয়, তেমনি শাস্ত্রের বিভিন্ন সাধন সমূহের দ্বারা একই ভগবান নানাভাবে প্রতীয়মান হন। নানা প্রকার কর্মকলাপ, যজ্ঞদান, তপস্যা, বেদ অধ্যয়ন, মীমাংসা বা বেদ বাক্যের অর্থ বিচার, মন ইন্দ্রিয় সংযম, নিষিদ্ধ কর্মত্যাগে অষ্টাঙ্গ যোগ, ভক্তিযোগ প্রভৃতি ও নির্বৃত্তি রূপ সকাম ও নিষ্কাম উভয় প্রকার ধর্ম, আত্মতত্ত্ব জ্ঞান ও তীব্র বৈরাগ্য, এই সমস্ত সাধনের দ্বারা সগুণ নির্গুণ রূপ স্বয়ং প্রকাশ সেই ভগবানকে পাওয়া যায়, স্বয়ং প্রকাশ সেই ভগবানকে পাওয়া যায়। হে জননী, সাত্ত্বিক, রাজসিক, তামসিক ও নির্গুণ ভেদে চার প্রকারের ভক্তিযোগের স্বরূপ এবং যে কাল প্রাণীগণের উৎপত্তি ও বিনাশ আদি সাধন করে, যার গতি অতি দুর্জয়, সেই কালের স্বরূপ আমি তোমার কাছে বর্ণনা করলাম। হে দেবী, অবিদ্যাজনিত কর্মের ফলে জীবের অনেক রকম গতি হয়, জীবের অনেক রকম গতি হয়। সেই সব দশায় নিমগ্ন হয়ে জীব নিজের স্বরূপকে চিনতে পারে না, জীব তার নিজের স্বরূপকেই সে চিনতে পারে না। আমি তোমাকে যে জ্ঞান উপদেশ করলাম, এই জ্ঞান দুষ্ট, দুর্বিনীত, গর্বিত, দুরাচারী, ধর্মদবাজি, পাষণ্ড ব্যক্তিকেও কখনো শোনাবে না। পাষণ্ড ব্যক্তিকে এই গীতা কথা শোনাবে না। বিষয় লেপু গৃহাসক্ত, আমার প্রতি ভক্তিহীন অথবা আমার ভক্ত বিদ্বেষী মানুষের কাছে কখনোই এই জ্ঞান তুমি উপদেশ করবে না। অত্যন্ত শ্রদ্ধাশীল ভক্ত, বিনয় আসুয়া শূন্য, সর্বভূতে মিত্র ভাবাপন্ন, গুরু সেবায় তৎপর, বাহ্যিক বিষয়ে অনাসক্ত, শান্ত চিত্ত, দোষ শূন্য ও পবিত্র চিত্ত, তার চিত্তটা পবিত্র, এবং যে আমাকে প্রিয় থেকেও প্রিয়তম মনে করে, যে ব্যক্তি আমাকে প্রিয় থেকেও প্রিয়তম মনে করে, এই রকম ব্যক্তিকে এই জ্ঞান অবশ্যই তুমি উপদেশ করবে। হে মাতা, যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে আমার সমাহিত চিত্ত হয়, তাহলে যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে আমাতে সমাহিত চিত্ত হয়ে একবার মাত্র এই রহস্য শ্রবণ বা কীর্তন করবে, সে অবশ্যই আমার পরম পদ লাভ করবে। ওম শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধে কপিলাখ্যানে দ্বাবিংশ অধ্যায়ের বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।